জামাত ইসলামী আল্লাহ শব্দটাই বাদ দিয়ে দিছে আল্লাহ বাদ কত বড় মুনাফিক চিন্তা করে দেখেন ইসলামের জামাত কাজে হচ্ছে আল্লাহর নামটাই বাদ দিয়ে দাও ইউরোপিয়ানদের সাথে বৈঠক বসেছে স্পেনের প্রতিনিধিদের সাথে বা ইউরোপিয়ান প্রতিনিধিদের সাথে তাদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে আমেরিকাতে বসে যে জামাতের যে আরেক মুনাফিক যে মানুষ তাহার কি ডাক্তার তাহের ওই মুনাফিকের সাথে যে কি বলে যে আমেরিকায় ট্রাম্প প্রশাসনের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের লোকজনের সাথে কথা হয়েছে যে তারা প্রস্তাব দিয়েছে তোমাদের এই যে লগ তোমাদের যে দলীয় প্রতীক থেকে আল্লাহকে বাদ দিয়ে দাও আল্লাহকে বাদ দিয়ে দাও তাহলে তোমাদের সাথে আমরা একটা নেগোশিয়েট করব ঠিক আমেরিকা থেকে বাংলাদেশে এসে প্রথম কাজটা কি করলো জামাত ইসলাম জামাত ইসলামে আল্লাহ শব্দটাই বাদ দিয়ে দিছে বাদ তো আল্লাহ বাদে আকিম উদ্দিন কীভাবে হয় ঠিক আছে কত বড় মুনাফিক চিন্তা করে দেখেন যে নামে বলছে ইসলামিক পার্টি ইসলামিক দল জামাতে ইসলামিক তার মানে ইসলামের জামাত কাজে হচ্ছে আল্লাহর নামটাই বাদ দিয়ে দাও ঠিক তাই করছে আল্লাহর নামটা বাদ দিয়ে দিয়েছে পশ্চিমাদের আমেরিকাদের আমেরিকানদের কথা শুনে তাই না তাহলে এরা কি না করতে পারে যারা আল্লাহর নামটা সরাই দিতে পারে দেশ বিক্রি করতে কি তারা পাঁচ সেকেন্ড সময় নেবে সময় নেবে মানুষের এই যে নষ্টমিটা করলো মুনাফিকিটা করলো ধর্মের সাথে ইসলামের সাথে আল্লাহকে বাদ দিয়ে জনগণের সাথে যে মুনাফিকি করলো জনগণ কিন্তু হামলে পড়ছে হামলা করার ফলে কি হয়েছে আবার চেঞ্জ করেছে এটা হচ্ছে মোনাফিকের চরিত্র এটা মোহাম্মদুল ইসলাম হাদিস শরীফে অনেকবার বলেছে যে মোনাফিকরা কী কি করে জামায়াত ইসলামী মৌদুদি মৌদুদি বাদিরা সবসময় এ ধরনের মোনাফিকই করে থাকে